নমস্কার, Dishari Bangla News Bishleson আপনাদের স্বাগত। ডক্টর সম্বিত পাত্রার জীবন কথা। ডক্টর সম্বিত পাত্রা এমন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যে কিনা ভারতীয় জনমানসে সুপরিচিত। তার ব্যক্তিত্ব জীবন এবং রাজনৈতিক জীবন একই পথে এগিয়ে চলেছে। পেশাগতভাবে চিকিৎসা জগৎ ছেড়ে তিনি রাজনীতিতে সক্রিয়। শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীর অন্যতম আদর্শগত উত্তরসূরি হলেন ডক্টর সম্বিত পাত্রা। ডক্টর সম্বিত পাত্রা জন্মগ্রহণ করেন 13ই ডিসেম্বর 1974 সালে। তৎকালীন ধানবাদ জেলার অংশ বোকারো স্টিল সিটিতে তার জন্ম। তার বাবা বোকারো স্টিল প্ল্যান্টে কাজ করতেন। সম্বিত পাত্রা চিন্ময় বিদ্যালয়ে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা অর্জন করেন। সম্বিত পাত্রা 1997 সালে উড়িষ্যার সম্বলপুরের VSS medical college ও হাসপাতাল থেকে MBBS পাশ করেন। 2002 সালে উৎকল বিশ্ববিদ্যালয়ের ACB medical college থেকে জেনারেল সার্জারিতে স্নাতক হয়েছেন। 2003 সালে UPSCর মেডিকেল সার্ভিস পরীক্ষায় যোগ্যতা অর্জন করেছেন। মেডিকেল অফিসার হিসেবে দিল্লির মালকাগঞ্জে অবস্থিত হিন্দুরাও হাসপাতালে যোগদান করেন। ডক্টর সম্বিত পাত্রা ভারতীয় জনতা পার্টির অন্যতম মুখপাত্র। তিনি ব্যক্তি জীবনে একজন জেনারেল সার্জন এবং হিন্দুরাও হাসপাতালের প্রাক্তন মেডিকেল অফিসার। 2012 সালে দিল্লির কাশ্মীরি গেট থেকে বিজেপির প্রার্থী ছিলেন। প্রথমে তিনি একটি পৌরসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। 2014 সালে লোকসভা নির্বাচনের আগে তিনি বিজেপির প্রচারক ছিলেন। পরবর্তীতে পুরী লোকসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং বিজয়ী হন। তিনি বর্তমানে ভারতীয় লোকসভার সদস্য। ডক্টর সম্বিত পাত্রা একজন স্বচ্ছ রাজনৈতিক নেতৃত্ব, যার বাগ্মিতা ভারতীয় জনমানুষের জায়গা করে নিয়েছে। ডক্টর সম্বিত পাত্রা একজন বিচক্ষণ শিক্ষিত রাজনীতিবিদ। ডক্টর সুধাংশু ত্রিবেদীর সাথে তাকে তুলনা করা হয়। বিজেপির বিশেষ কর্মকর্তার মধ্যে ডক্টর সম্বিত পাত্রা অন্যতম। তার প্রখর যুক্তি, তথ্যবহুল বক্তব্য ভারতীয় জনগণের দৃষ্টি আকর্ষণ করে। বিশেষ করে টিভি টক শোতে ডক্টর সম্বিত পাত্রার ঝর্ণামুখর বক্তব্য শ্রুতিমধুর। আরও বিশেষ করে বিরোধী দলের নেতানেত্রীরা ডক্টর সম্বিত পাত্রার বক্তব্যের কাছে হার মেনে যায়।
অধিকাংশ ভারতবাসী ডক্টর সম্বিত পাত্রাকে সম্মান করেন, শ্রদ্ধা করেন এবং ভালোবাসেন। ব্যক্তিগতভাবে আমি তাকে সম্বিত পাত্রার রাজনৈতিক জীবনে সফলতা কামনা করি। ধন্যবাদ। Please share and subscribe my channel. Thank you.